Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরেকটা সুন্দর বর্ডার ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে চটের বস্তায় আপনারা বাঁ দিক থেকে পনেরোটি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে পনেরোটি করে ঘর ছাড়বেন। দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে এখানে একটি ক্রস তুলে নিব, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, বাঁ দিকে এক দুই, উপরের দিকে এক দুই। আমি আবার দেখাচ্ছি আমি আবার দেখাচ্ছি একটু খেয়াল করুন। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। এখানে আমি সুতাটি নামিয়ে নিব। এই ঘরটার ডান দিকে এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। এ ঘরটার নিচে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন, আমার একটি ক্রস কমপ্লিট হয়ে গেছে। এই ক্রসটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। প্লিজ যারা ক্রস পান না তারা একটু মনোযোগ সহকারে দেখুন। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, আমি দুটো ঘর নিয়ে একটি ফোর তুলে নিব। এখানে সুতাটি নামিয়ে নিব। আমি পাশাপাশি দুটো ক্রস তুলে নিয়েছি। তার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে কোনা করে বাঁদিকে একটি ক্রস তুলে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, বাঁদিকে এক দুই, নিচের দিকে এক দুই। প্রত্যেকটা ক্রস দুটো দুটো ঘর নিয়ে করতে হবে। এই ক্রসটার উপরে আবার একটি ক্রস, এই ক্রসটার উপরে ডান দিকে কোনা করে আবার একটি ক্রস, তার পাশে একটি ক্রস, টোটাল দুটো ক্রস। এই ক্রসটার কর্নার থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। আবার ডান দিকে একটি ক্রস।
নিচে আরেকটি ক্রস। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। আবার ডান দিকে পাশাপাশি দুটো ক্রসের একটি লাইন, এই ক্রসটার উপরে একটি ক্রস। দেখুন ফ্রেন্ডস, এই ক্রসটার বাঁ দিকে অর্থাৎ কোনা করে একটি ক্রস, তার উপরে আবার সেমভাবে একটি ক্রস। প্লিজ ভিডিওটা পুরোটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। এটা খুব সহজ সুন্দর একটি ডিজাইন, যারা নতুন তারা এই ডিজাইনটা খুব সহজে কমপ্লিট করে নিতে পারবেন। আবার উপরে ডান দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস, এই ক্রসটার নিচে একটি ক্রস, সেমভাবে নিচে আরেকটি ক্রস। দেখুন আমার আরেকটি ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। একটু খেয়াল করুন, এই ক্রসটার এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। এই ক্রসটার পাশে একটি ক্রস, আবার এই ক্রসটার কর্নার থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে নিচের দিকে কোনা করে আবার একটি ক্রস, আবার এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি পুরোটা ডিজাইন কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্রসটার নিচে দিকে ডান দিকে কোনা করে একটি ক্রস, সেমভাবে এই ক্রসটার নিচে আবার একটি ক্রস, এই ক্রসটার নিচে ডান দিকে কোনা করে একটি ক্রস, আবার ডান দিকে আরেকটি ক্রস, এই ক্রসটার ডান দিকে কোনা করে উপর দিকে একটি ক্রস। এখানে কঠিন কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে আমি ডিজাইনটি কিভাবে কমপ্লিট করছি।
আবার এই ক্রসটার বাঁদিকে কোনা করে উপর দিকে একটি ক্রস, পাশাপাশি টোটাল দুটো ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন এই ক্রসটার উপরে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। আবার উপরের দিকে ডান দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস, এই ক্রসটার উপরে একটি ক্রস তুলে নিয়েছি। সেমভাবে এই ক্রসটার উপরে আরেকটি ক্রস, এই ক্রসটার ডান দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস তুলে নিব। এই ক্রসটার ডান দিকে কোনা করে নিচের দিকে একটি ক্রস, এই ক্রসটার নিচে আবার আরেকটি ক্রস। ফ্রেন্ডস দেখুন ডিজাইনটি দেখতে এরকমই হবে। সেমভাবে এই ক্রসটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এই ক্রসটার পাশে একটি ক্রস। ফ্রেন্ডস দেখুন দুটো কালার দিয়ে আমি কত সুন্দর একটি ডিজাইন করে দেখাচ্ছি। প্লিজ আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন এভাবে আপনারা চাইলে খুব সহজে চটের বস্তা একটা সুন্দর বর্ডার ডিজাইন করে নিতে পারেন। ফ্রেন্ডস এই ডিজাইনটি যদি অবশ্যই ভালো লাগে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।